ভাই, এই ভিডিও কিন্তু প্রচুর মিলিয়ন মিলিয়ন ভিউজ হিট করতেছে এবং ট্রেন্ডিং এ চলতেছে সব সোশ্যাল মিডিয়ায়। তো এই ভিডিও আপনি কিভাবে তৈরি করবেন, খুব সহজে তৈরি করতে পারবেন, আমি দেখিয়ে দিচ্ছি। আমার আইডি ফলো করবেন, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন।
বন্ধুরা, কাজটি করার জন্য প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে চলে যাওয়ার টিকটক এই অ্যাপ্লিকেশনটা আপনারা কী করবেন, ইনস্টল করে নেবেন। যাদের টিকটক আছে তাদের তো আছেই, টিকটকটা আপনারা ওপেন করে দেবেন। তা না হলে প্লে স্টোরে যেয়ে টিকটক লিখে সার্চ করে টিকটকটাকে ইনস্টল করে নেবেন। এটা টিকটক থেকে করলে কিন্তু একদম সহজ হয়ে যাবে। তো টিকটকে চলে আসার পরে এখান থেকে এই যে উপরে সার্চ অপশন দেখতে পাচ্ছেন একটা, তো আপনি কী করবেন, এই সার্চ অপশনে চলে যাবেন। চলে আসলাম। সার্চ অপশনে চলে আসার পরে এই যে লেখাটা লিখে আপনাকে সার্চ করতে হবে। তো আমি এখানে সার্চ করে দিলাম। সার্চ করে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন এই যে লেখাটা লিখে আপনি সার্চ করবেন। সার্চ করার পর প্রথম যে টেমপ্লেটটা চলে আসবে, আপনি কি করবেন, এটার উপরে একটা ক্লিক দিবেন। এটার উপরে ক্লিক দেওয়ার পরে অপশন চলে আসবে। চলে আসার পরে এই যে ইউজ তে ইফেক্ট রয়েছে, এখানে একটা ক্লিক দিতে হবে। তো উপরে অপশনটা একটা অ্যাড করে দেবেন, এই যে অ্যাড ইফেক্টে একটা ক্লিক দিয়ে দিবেন। দেওয়ার পরে এখানে আছে আপনার ইউজ ইফেক্টে চলে যাবেন। চলে যাওয়ার পরে আপনার ইয়া চলে আসবে, এই অপশনটা চলে আসবে। চলে আসার পরে আপনি ভিডিওটা কত সেকেন্ড নিতে চান, পনেরো, ষাট, দশ। তো এখান থেকে আপনি, আমি দশ সেকেন্ড করে দিলাম। দশ সেকেন্ড করে দেওয়ার পরে আপনি কোন ছবিটা দিতে চান, আপনি এখান থেকে একটা নতুন ছবি দেন, পুরাতন ছবি দেন, যেটা ছবি দেন দিতে পারেন। ডবল ছবি দিলেও কিন্তু হবে, দুইজনের ছবি দিলেও কিন্তু হবে। তো আমি এই যে এখানে এই যে দেখতে পাচ্ছেন এই যে অপশনটা, ঠিক আছে। তো আমি এখান থেকে পনেরো দশ সেকেন্ড সিলেক্ট করে দিলাম। যে কোনো একটা ছবি সিলেক্ট করে দিতে হবে। ছবিটা সিলেক্ট করে দিয়ে একটু ওয়েট করবেন, ঠিক আছে। ছবিটা সিলেক্ট করে দেওয়ার পর একটু ওয়েট করবেন। ওয়েট করার পরে এই অপশন চলে আসবে। চলে আসার পরে এইখান থেকে এই যে আপনার এটা কিন্তু পনেরো মিনিট সময় নেবে এবং এটা কিন্তু প্রসেসিং চলবে। এখন এই প্রসেসিং চলার পরে আপনি কি করবেন, এটাকে এখান থেকে তো অনেক সময় লাগবে, তো আপনি কি করবেন, এই যে নিচে ডিফল্ট অপশন এখানে একটা ক্লিক দিয়ে দিবেন, এটা সেভ হয়ে যাবে। সেভ হয়ে যাওয়ার পরে আপনি কোথায় গেলে এটাকে খুঁজে পাবেন আমি দেখিয়ে দিচ্ছি। এই অপশন থেকে আমরা একদম বেরিয়ে আসলাম। হ্যাঁ, টিকটক থেকে আমরা একদম বেরিয়ে আসবো। এখান থেকে বেরিয়ে আসার পরে আমাদের যে টিকটকের যে প্রোফাইল আছে, ঠিক আছে, আমরা কি করব, সেই প্রোফাইলে আমরা এখান থেকে একদম বেরিয়ে আসলাম। বেরিয়ে আসার পর এই যে কোনায়, সবাই জানেন এই যে কোনায় প্রোফাইল লেখা রয়েছে, প্রোফাইলে একটা ক্লিক করবেন, ঠিক আছে। প্রোফাইলে একটা ক্লিক করার পরে এখানে চলে আসবে। এই যে দেখুন ডিফল্টে কি কি আছে, আমার দুইটা ডিফল্টে আছে। তো এখানে যদি আমি একটা ক্লিক করি, ক্লিক করার পরে দেখেন আমার কিন্তু দুইটা ভিডিও এই যে প্রসেসিং চলতেছে, এই যে এটাও প্রসেসিং চলতেছে। তো এটাকে ক্লিক দিলে কিন্তু এটা এখান থেকে যে একশো পার্সেন্ট হলে কিন্তু এটা হয়ে যাবে, ঠিক আছে। নব্বই পার্সেন্ট হয়েছে আর দশ পার্সেন্ট হবে। এটার জন্য একটু সময় লাগতে পারে, ঠিক আছে। সময় লাগার পর এটা কিন্তু এই যে আমার এটা কিন্তু প্রসেসিং খুব দ্রুত হয়ে গেল, দেখছেন বিশ পার্সেন্ট অলরেডি হয়ে গেছে, একুশ পার্সেন্ট হয়ে গেছে। এভাবে একশো পার্সেন্ট হওয়ার পরে এইখানে আসলে আপনি ভিডিওটা পেয়ে যাবেন। এখান থেকে আপনি ভিডিওটা খুব ইজিলি ডাউনলোড করে যে কোনো প্ল্যাটফর্মে কিন্তু আপনি আপলোড করতে পারবেন। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে অন্য বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন।